সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন।
বড় ভাই, বড় ভাই।
দর্শক, আজ আমি আপনাদের নিয়ে আসছি নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু বড় শাহিওয়াল গাবি এবং দুধের গরুর দাম জানানোর চেষ্টা করব। এখানে একটি লাল সাদা গরু, এটা শাহিওয়ালের সাথে ক্রস। এই গরুটার বয়স কেমন? জোয়ান না? এটার বাচ্চা কোথায়? বাচ্চাটা না, বাচ্চারা কয়দিনের বাচ্চা? বাচ্চারা বকন বাচ্চা, তাই না? শাহিওয়াল বকন বাচ্চা। ও, বাচ্চারা কতদিন বয়স হবে আনুমানিক? 5 দিন না? দেখি আপনি একটু পিছিয়ে যান, আপনি পিছিয়ে যান। এটা দুধ কেমন হয়?
দুইবারে 7.5 8।
7.5 8 না? দাম কেমন চাইলেন?
125।
125। কাস্টমার কি বলে?
10 ভাঙবা করে।
10 ভাঙতে বলে না? 10 ভাঙতে। যাই হোক, এইখানে আরেকটি গরু আছে দেখি, শাহিওয়াল। এটা হচ্ছে ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ। দেখি দেখি দেখি। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত বয়স? 2 দাঁত না? ও, বাচ্চার বয়স কতদিন হবে? 21 দিন। এর দাম, দুধ কতখানি হয় জানেন? 3 কেজি 3.5 কেজি না? দাম কেমন চাইলেন? 175 না? কাস্টমার কি দাম বলে? 32-33। টার্গেট কেমন আপনার? 1.5 লক্ষ না? মাশাআল্লাহ, চমৎকার শাহিওয়াল বাচ্চা এবং 2 দাঁত বয়স না? মাশাআল্লাহ। গরুটার ওলানটা দেখেন, দুধের
প্রাইমারি স্কুলের মাস্টার চলে গেল।
ভালো গরুটা।
দিন গেলেই টাকা, দিন গেলেই টাকা, দিন গেলেই টাকা।
দেখি বাবা একটু এদিকে আসেন তো, এদিকে।
প্রাইমারি স্কুলের মাস্টার নিয়ে চলে গেল।
কোনটা এটা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন না?
প্রাইমারি স্কুলের মাস্টার।
দেখি তো আপনি পিছনে নামেন তো। এটা কয় দাঁত?
এটা দুই দাঁত ভাই, দুই দাঁত, বকুন বাচ্চা।
2 দাঁত না? বাচ্চারা কি বকন বাচ্চা না? কয় দিনের বাচ্চা?
এটা 12 দিনের,
12 দিনের। দুধ কেমন হয়?
দুধ 6 কেজি,
6 কেজি না? দাম কেমন চাইলেন?
দাম 35।
1,35,000। কাস্টমার কি দাম দিচ্ছে?
জনগণ বলছে 10, 12, 15,
10, 12, 15 না? টার্গেট কেমন আপনার?
টার্গেট 25।
25। 1,25,000 হলে এটা বিক্রি হবে।
প্রাইমারি স্কুলের মাস্টার নি ভাই এক না, প্রাইমারি স্কুলের মাস্টার নি।
মাশাআল্লাহ। এই
হ্যাঁ, প্রাইমারি স্কুলের মাস্টার নি এক না,
যে একটা ষাঁড় বাচ্চা না? গাভীটা বয়স কেমন? 2 দাঁত।
সব ভালো হবে।
ষাঁড় বাচ্চা শাহিওয়াল।
আবার হবে না, আপনার মনে হবে ওই দুটা দেয়নি।
এটার দাম কেমন চাইলেন?
দাম চাও 150।
150 না? কাস্টমার কি দাম দেয়?
30 মিটছে না, ভাঙবা কয়
30 ভাঙতে বলে না। টার্গেট
35 পার লাগবে।
35 পার। দর্শক এইখানে আরেকটি গাবি দেখেন, এই গাবিটার তো অবস্থা খুব খারাপ। বাচ্চাটা এটা কি বিক্রি হয়ে গেল? কত বিক্রি হলো এটা?
1,37,000।
1,37,000। কয় দাঁত বয়স? 6 দাঁত। দুধ কেমন হয়? 3-4 কেজি বলছে না? মাশাআল্লাহ, বাচ্চাটা দেখেন বিশাল বড় বাচ্চা। দেখি ভাই একটু দেখি দেখি, বিশাল বড় বাচ্চাটা, নাভিটা কত বড় দেখেন মাশাআল্লাহ। দুধ বলছে 3-4 কেজি, হয়তো 1.5 কেজি 2 কেজি হবে দুধ। দেখি তো দেখি, এটা ষাঁড় বাচ্চা। দেখি তো বয়স একটু এদিকে আসেন তো। এই যে আরেকটি আছে, এটা কয় দাঁত ভাই?
চার দাঁত ভাই,
4 দাঁত না? দুধ কেমন হয় এটার?
4।
4 কেজি না? বাচ্চারা তো ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ, শাহিওয়াল তাও আবার।
হ্যাঁ মার্শাল্লাহ।
বাবা, কয়দিন বাচ্চার বয়স? 20-21 দিন হবে?
না, আজকে দিন গেলে 9 দিন।
9 দিন। দাম কেমন চাইলেন এটার?
দাম চাওয়া 135
135। কাস্টমার কি দাম বলে?
ভাই, এর এক 20 ভাঙ্গে কয়, 20,000 কয়, উপরে আরো 2-1 হাজার কয় ভাই।
আপনার টার্গেট কেমন?
আমার টার্গেট 25-26 হলে ছাড়ে দিব।
25-26, 1,25,000-26। এখানে একটি বকন বাচ্চা, বাচ্চাটা হচ্ছে শাহিওয়াল বকন বাচ্চা। আর গাভীটার বয়স কেমন? জোয়ান, নতুন জোয়ান না? এটা দুধ কি কেজি দুয়েক হয়? 2 কেজি পার হয় না? দাম কেমন চাইলেন? 125। কাস্টমার কি দাম বলে?
কেউ বলে 5, কেউ বলে 10 ভাঙ্গে।
ও, টার্গেট কেমন নিছেন?
15-র ভিতর।
15, 1,15,000-র ভিতরে, 1,15,000-র ভিতরে। এখানে দেশি একটা গাভীটা, দেশি গাভী, আর বাছুরটা মনে হচ্ছে নেপালি বাছুর। নেপালি, তাও আবার ষাঁড় বাছুর। বাছুরের বয়স কতদিন হবে ভাই? 28 দিন না? গাভীটা কি জোয়ান না? জোয়ান গাভী। এর দাম কেমন চাইলেন? 95 না? কাস্টমার কি দাম দেয়? 80-82 না? টার্গেট কেমন নিছেন? 95 টার্গেট। একটু যদি ভালো করে দেখেন আপনারা, দেখেন ভালো আছেন না? এইখানে একটি গাবি, এই গাবিটা কয় দাঁত? দুই দাঁত না? দুধ তো মাশাআল্লাহ 3 কেজির মতো হয় মনে হয় নাকি?
চারশের একটা নেই
এক টানে চারশে। নেপালি বাচ্চা, এটা কিসের বাচ্চা?
নেপালি।
বকন বাচ্চা না?
হ্যাঁ বকন।
নেপালি বকন বাচ্চা। বাচ্চার বয়স কত? 5-7 দিন হবে?
6 দিন, 6 দিন।
কয় দাঁত বললেন?
দুই দাঁত।
দুই দাঁত। দাম কেমন চাইলেন?
দাম 135।
135। কাস্টমার কি দাম দেয়?
5,000, 10 ভাঙ্গা।
5,000 না? টার্গেট কেমন?
10-এর টার্গেট।
10-এর টার্গেট না? 1,10,000-এর টার্গেট। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? বয়স কেমন এটার? জোয়ান। বাচ্চা কই? বাচ্চা এটা ষাঁড় বাচ্চা না?
আসলে তোমরা মানুষ ইয়া, আসলে মানুষ তোমরা ইয়া।
এটা এটা দুধ কতখানি হয়?
3.5 কেজি।
3.5 কেজি না? দাম কেমন চাইলেন?
দাম তো আছে 120।
120 না? কাস্টমার কি দাম দেয়?
100 আনা ভাঙ্গে।
100 ভাঙতে বলে না? টার্গেট কেমন নিছেন?
আমরা 10 হলে ছাড়।
10 হলে ছেড়ে দিবেন না? 10 হলে ছেড়ে দিবে। গরুটা একটু ভালো করে দেখাই। 90 হলে বিক্রি করে দিবে এটা,
দুটাই আছে ভাই, দুটাই আছে, না থাকলে লেলাম।
আমার ধারণা থেকে আমি বললাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটা কি জুয়ান? দুধ কেমন হয়? হ্যাঁ, 6 কেজি। বাচ্চাটা কি বকন নাকি? বকন বাচ্চা। এর দাম কেমন চাইলেন? 140। কাস্টমার কি দাম দেয়? 20-25 না? টার্গেট 30 পার হওয়া লাগে না। এখানে একটি বড় সাইজের একটি হলস্টেইন ফ্রিজিয়ান আছে, দেখেন।
হ্যাঁ হ্যাঁ, ওই যে চলে যাবে কাঠপা, যাও ওটা যাও।
আসসালামু আলাইকুম। না
ওয়ালাইকুম সালাম। ওই যে ভাই, ওই যে ওটা আগে তুলে নেন ভাই, ওটা চলে যাবে, ছাড়ে চলে যাবে।
তাই দেখি তো,
আরে বাসু লাগে তো ইয়া করো পড়েগা।
এটা কয় দাঁত ভাই?
সাড়ে 100 পরিমাণ। দুই দাঁত, দুই দাঁত, দুধ 14 লিটার।
এটা কয়? দুই দাঁত না? দুধ কতখানি হয় এটা? 14 লিটার। বাচ্চারা কি ষাঁড় বাচ্চা না?
সার আছে, হ্যাঁ সার বাচ্চা।
ষাঁড় বাচ্চা। ও, বাচ্চার বয়স কতদিন হবে আনুমানিক?
মোটামুটি 40-45 এই কাঁচা কাঁচা হয়তো।
দেড় মাস হয়নি না? এটার দাম কেমন চাইলেন এটা?
এটা 220,
220 না? কাস্টমার কি দাম বলে?
200 একটু ভাঙে ভুঙে, এই 90 95 200 এরকম ব্যস্ত।
টার্গেট কেমন নিচ্ছেন? 200 200 টার্গেট।
200 টার্গেট। আচ্ছা, এখানে
টানে দেখা তো, এটা দাও, এটা দাও।
200 টার্গেট।
হ্যাঁ, না আমাদেরই।
তাই এটা কি জুয়ান নাকি ভাই? এটা কি জুয়ান? এটা বাচ্চারা কি বাচ্চা? বাচ্চারা কি বাচ্চা? বেটি বাছুর না? বাচ্চার বয়স কতদিন হবে? 15-16 দিন হবে? এক মাস হবে না? এটা দুধ কতখানি পাওয়া যায়? হ্যাঁ, 12 কেজি না? দাম কেমন চাইলেন?
200 চাষি দাম করে না।
200 বলছেন, দাম করতেছে না কেউ। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটা কয় দাঁত? 4 দাঁত?
না, দাঁত হয় নাই।
এখনো দাঁত হয়নি? মাশাআল্লাহ। বাচ্চা কই? আসসালামু আলাইকুম, ভালো আছেন না আপনি?
আলহামদুলিল্লাহ।
ষাঁড় বাচ্চা, কয়দিন বয়স বাচ্চার?
9 দিন হচ্ছে।
9 দিন। দুধ কেমন হয় এটার?
দুধ 12 লিটার।
12 লিটার। মাশাআল্লাহ, 12 লিটার। দাম কেমন চাইলেন?
দাম চাওয়া 185,
185 না? কাস্টমার কি দাম বলে?
55 60,
55-60। টার্গেট কেমন?
75 পর্যন্ত।
75 পর্যন্ত না? এমনি দুধ দোয়াতে তো কোনো সমস্যা হয় না?
না, কোনো রকম সমস্যা নেই।
কোনো সমস্যা মাশাআল্লাহ। এটা সাইওয়ালের বাচ্চা বাইর হইলো হলস্টেইন থেকে নাকি?
হ্যাঁ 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 ভাই, দুইবারে 15 সের ভাই।
জোয়ান, এরা জোয়ান। দুধ কেমন হয়? দুইবারে 15 সের না? তো দাম কেমন চাইছেন?
দাম 150 আছে ভাই।
150। কাস্টমার কি দাম বলে?
দাম খালি 30 কয়, 30 35।
30-35। টার্গেট
টার্গেট আনা 40 পারলে বাবা।
40 পার নিবেন না?
দুধ আছে কাকা, দুধ আছে দেখেন।
দর্শক, আমি এতদিন আমার ভিডিও করতে পারি নাই।
গরু এই যে অফিসের লোক।
ভিডিও করতে না পারার কারণ হচ্ছে আমি আমার নিজের খামারের গরু কিনে নিয়ে খুব ব্যস্ত ছিলাম। প্রায় 100-র মতো গরু কিনেছি, আরও গরু কিনবো। আর আপনাদের যে একটা যন্ত্রণা ছিল, মানে এটা আমি কি বলবো, আপনারা সবাই আমাকে অনুরোধ করতেছেন আমি যেন গরু কিনে দেই। ভাই, আমি আপনাদের আগেও বলেছি, এখনও বলতেছি, আমি আপনার কখনো গরু কেনার সাথে জড়িত থাকবো না, কেনা বেচার সাথে। হ্যাঁ, এখন ইদানিং আমি একটা খামার করেছি নওগাঁতে, সেখানে বেশ কিছু গরু আছে। আপনাদের যদি পছন্দ হয় এসে দেখে নিয়ে যেতে পারবেন। আমি খামারের গরুর ভিডিও দিব না আপনাদেরকে। এবং সবগুলো শাহিওয়াল গরু। এই যে একটি দেখেন, এই ধরনের এই টাইপের গরুগুলো আমার কাছে পাবেন। দেখি বাবা, একটু দেখি তো, দেখি তো ভাই, এটার বয়স কেমন?
4 দাঁত।
4 দাঁত না? বাচ্চাটা ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ
এটা ফ্রিজিয়ানের বীজ দেওয়া আছে।
হ্যাঁ, ফ্রিজিয়ান দেওয়া আছে।
4 দাঁত। এটা দুধ কেমন হয় ভাই?
5 কেজি 6 কেজি।
5 কেজি না? দাম কেমন চাইলেন?
60,000।
দাম 1,60,000।
1,60,000 না? কাস্টমার কি দাম বলে?
30 35 এরকম বলতেছে।
টার্গেট কেমন নিছেন?
টার্গেট 50।
50, 1,50,000। দুধ কতখানি বললেন?
5 কেজি।
5 কেজি পাওয়া যায়।
বাছুর বড় হয়নি তো এখনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দর্শক, ষাঁড় বাচ্চা দেখলাম। এই যে এখন একটা বকন বাচ্চা, গাবিটা দেখেন বিশাল বড় একটা শাহিওয়াল গাবি। সালামু আলাইকুম। এটা কি জোয়ান না? জোয়ান। এটা দুধ কেমন হয়? 3-4 কেজি বেশি হয়। দাম কেমন চাইলেন?
দাম 45 আছে।
45, 1 লক্ষ। বাচ্চারা বকন বাচ্চা তাই না? বকনা বাচ্চা শাহিওয়াল। কাস্টমার কি দাম বলে?
25, 28।
25-28। টার্গেট কেমন নিচ্ছেন? 35, 1,35,000 হলে এটা বিক্রি হবে। এখানে একটি নেপালি গাবি গরু দেখছি আমি। এই যে বাবা, এই যে বাবা, দেখি তো বাবা, একটু একটু এদিকে আসেন, এদিকে আসেন। মাশাআল্লাহ, দেখেন এটা কয় দাঁত? দাঁত হয়নি এখনো। মাশাআল্লাহ, বকন বাচ্চা। বাচ্চার বয়স কতদিন হলো? 6 দিন না? দুধ কতখানি হয় জানেন কি? 8 কেজি। 8 কেজি হবে না, 4 কেজি 5 কেজি হবে। আচ্ছা যাই হোক, এর দাম কেমন চাইলেন? 1,70,000। কাস্টমার কি দাম দিচ্ছে রে বাবা?
কাস্টমার দাম দেয় 40, 45, 150 ভাঙবো।
টার্গেট কেমন নিচ্ছেন?
তাদের মনে করো 150।
150, 150 টার্গেট। দর্শক ভালো থাকবেন। এই আমার গাই বাছুরের ভিডিও। আসসালামু আলাইকুম।